আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। একটু ছাদে উঠেছি, সন্ধে দেবো বলে, তার সাথে সাথে একটুখানি ছাদটাও ঘুরে নিলাম। এখন বাজে তোমার 6টা, বাট একটুও এখন যেহেতু গরমকাল তাই একটু অন্ধকার হয়নি, আর বিকেলবেলা বেশ ছাদে ভালোই লাগে। সবসময় আসা হয় না কাজের চাপে, নানা রকম কাজ থাকে, ঘরোয়া কাজ আর কি, রান্না বান্নার কাজ তো হয়ে যায় ছেড়ে দাও, বাট অন্যান্য যে সমস্ত কাজগুলো থাকে তার জন্য আসা হয় না। তো আজকে আসতে পেরেছি একটু তাড়াতাড়ি, দেরি হয় আসতে, 6:30 বেজে যায়। তো আজকে আসতে পেরে খুব ভালো লাগলো। আর এদিকে আমার শাশুড়ি মা সব জামা কাপড় তুলে সব জল টল দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তবে আমাদের এখানে দেখো সেরকমভাবে কেউ ছাদে কিন্তু ওঠে না, আমরা একটু সাধারণত টুকটাক উঠি, আর সেভাবে কেউ ছাদে ওঠে না। তো চলো কত ফুলের কুড়ি হয়েছে তোমাদের আজকে দেখাই। এই দেখো সব গাছগুলোতে প্রচুর বেল ফুল ফুটছে কদিন ধরে, মানে শ্বশুরমশাই প্রচুর যত্ন করে, তার সাথে শাশুড়ি মা জল দান করে। আমার শ্বশুরমশাই ছাদ মানে যত রকম ছাদের মানে ছাদের খাবার বলছি, গাছের খাবার হয় দেয়, আর শাশুমা দেখো এখানে পানি দিচ্ছে। তো একজন খাদ্য দেয়, একজন জল দেয়। তো এইভাবেই আর কি গাছগুলোকে মানে প্রচুর যত্ন করে দুজনে মিলে। তো আমি সত্যি বলতে সেরকমভাবে কিছু কন্ট্রিবিউশন করতে পারি না, বাট দেখতে খুব ভালো লাগে। আর সত্যি বলতে ছাদে এলে মনটাও ফ্রেশ হয়ে যায়। তার কারণ হচ্ছে আমাদের এখানে মন ফ্রেশ চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছে। দেখো না চোখগুলো ঘুমিয়ে ফুলে গেছে মায়ের। ও মাম্মি ইধার মে দেখো, এ দেখো, বলো কিছু।
আর
আরে বাবা, আমার ভিউয়ার্সদের কিছু বলো, বলো কিছু।
আচ্ছা কে দেখছিস?
না কেউ দেখছে না, বলছি কে দেখছে। মা প্রচুর লজ্জা পায় জানো তো।
আচ্ছা আচ্ছা, লজ পাবো কেন? মনে
এই দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, ও দুজনে উড়ে যেতে পারি, এত সুন্দর চেহারা আমাদের জন্য, দুজনকে জড়িয়ে ধরে হাঁটছি। তো খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে, তাই না বলো মা আজকে ওয়েদারটা?
কদিন দেখে হারিয়েছি তো বাবা।
ও আসা হয় না, ছেলেটা এত জোর ঘুমিয়েছে, এই উঠেছে এখন, এই মাত্র উঠলাম।
হচ্ছে বসে আছে তো।
কাকিমা আমি যাই একটু তার সন্ধ্যেটা দিয়ে আসি, একটুখানি ভিডিওটাও করি, একটু বন্ধুদের সাথে গল্প করি। তো মাকে অতি কষ্টে ভিডিওতে আনতে পারলাম, মা একদম আসতে চায় না, এলো মানে মাকে জোর করে আনা হলো, মা মানে কি বলবো সাইড করে করে পেছন হয়ে হয়ে চলে যায়, মা প্রচণ্ড লজ্জা পায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ জোর জার করে মাকে আনা। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, বাট বিশ্বাস করবে না এত ইকো ফ্রেন্ডলি আমার শাশুড়ি মা, চিন্তার বাইরে, মানে এত হেল্পফুল, এত সাপোর্টিভ, মানে আমাকে এত সাপোর্ট করে পুরো কি বলবো নিজের একদম মেয়ে যাকে বলে, মানে যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। এটা সবচেয়ে বড় আমার কাছে একটা বড় গিফট ঈশ্বরের দেওয়া। তো এটাই তো মানে কাল চলে গেছে, তাও জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। কি সুন্দর কোকিল ডাকছে। এই কোকিলটা আমাদের এখানে এখনো গ্রাম্য পরিবেশের অনুভূতিটা রেখে দিয়েছে। ও কিন্তু সারা বছর আমাদের এখানে ডাকে, মানে বলে যে আমি এখনো আছি, তো ভালো লাগে। এই কোকিলটা মাঝে মাঝে জানো তো মাঝরাতেও ডেকে ওঠে, অদ্ভুত ব্যাপার, জানি না কেন। তো চলো তোমাদের ছাদে একটা দারুণ জিনিস দেখাই। এখানে শ্বশুরমশাই দেখো যত্ন করে একটা খুব সুন্দর লেবু গাছ করেছে। না মাও যত্ন করে, নইলে মা একটু রেগে যাবে।
তো শ্বশুরমশাই মা মিলে যত্ন করে। তো যাই হোক, দেখো এখানে কি সুন্দর এই ছোট্ট লেবু গাছটার মধ্যে কি সুন্দর কত লেবু হয়েছে। এখানে হয়েছে দেখো, ওপরে হয়েছে, এরকম অনেকগুলো অনেক লেবু হয়েছে। হ্যাঁ, যারা তোমরা মানে বাড়িতে লেবু গাছ দেখো তাদের কাছে হয়তো এটা কিছুই না, কিন্তু আমাদের কাছে এটাই মানে খাওয়ার থেকে লেবুগুলোই দেখতেই এত মজা লাগে, এত ভালো লাগে, কি বলবো। তলার দিকে অনেকগুলো হয়েছে জানো তো, বড় বড়, এগুলো আরো অনেকটা বড় সাইজ হবে, আসলে আরো বড় হয়ে যায় এবং লেবুগুলো আরো অনেক বেশি হয়। এবার খুব কম পরিমাণে হয়েছে, কারণ বৃষ্টিটা তো এবার সেরকমভাবে হয়নি। তো বৃষ্টি পেলে হয়, অনেকগুলো ফুল এসেছিলো বাট ঝরে গেছে বৃষ্টির অভাবে। বাবা জল দিয়েছিলেন বাট তাও থাকেনি। আসলে এখানে এত পলিউশন, তাই জন্য যাই হোক গরমের জন্য হতে পারে। তো যাই হোক ঝরে গেছিলো, তো যে কটা আছে সে কটাই আর কি টিকিয়ে রাখার চেষ্টা চলছে। ব্রিজের বিকেলের পরিবেশটা দেখাই, কি সুন্দর গাড়ি যাচ্ছে দেখো। তো এই দিকটা দিয়ে আমাদের রাস্তা যাওয়ার, স্টেশন রুট বলো বাস রুট সব আমাদের কাছেই। তো এটা হচ্ছে আমাদের জিটি রোডের ওপর বেশ বড় ওভারব্রিজ, মানে তিনটে স্টপেজ মিলে একটা ওভারব্রিজ। তার তলা দিয়ে আমাদের সব দোকানপাট রয়েছে। তার সাথে সাথে তোমার স্টেশন, তো শ্রীরামপুর স্টেশনে তো তোমরা জানোই দোকানপাট বিশাল, কিন্তু এর তলা দিয়ে গেছে রেল লাইন। রেল লাইনের সুবিধার জন্য এই ব্রিজটা করা হয়েছিল। তো যদিও তখন আমি জন্মাইনি, বাট গল্প শুনি, এটাই আর কি। তো সব রকমই গাড়ি এখান দিয়ে যায়, যেহেতু জিটি রোড, লরি বাস থেকে শুরু করে সবই যায় এখান দিয়ে। তো বেশ ভালো লাগে এদিকে চারপাশে গাছ, তারপরে মাঝে মাঝে গাছে বোরিং লাগলে মানে তোমার গাড়ি ঘোড়াগুলোকে দেখেও বেশ ভালো লাগে। দেখো গাছটা আমাকে আটকে দিয়েছে। ছোড় দো আঁচল জামানা ক্যা কহেগা, আরে ছোড় দো আঁচল জামানা ক্যা কহেগা। তো আমি যদিও গান করতে পারি না, বাট নিজ গুণে ক্ষমা করে নিও। বেশ মজা লাগছে, ভালো লাগছে বিকেলটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে। সবসময় তো নানা রকম ভিডিও দিই, তো আজকে হলো একটু বিকেলটা তোমাদের সাথে শেয়ার করি, গরমের বিকেল। তো এই জন্যই আজকে লাইভে আসা, সরি লাইভে নয়, এই জন্য আজকে ভিডিওতে আসা, লাইভ করে করে লাইভ বলে ফেলছি। ছাদে এলে মন ফ্রেশ হয়ে যায় এই কারণেই বলছি, কারণ আমাদের তো খোলামেলা জায়গা নেই, তোমরা আগেই জানো। তো সেই কারণে ছাদে এলে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়, একটু সবুজের সমারোহ দেখতে পাই। আমার আগে যেখানে বাপের বাড়ি ছিল সেটা আমার শ্বশুরবাড়ির এখানেই, মানে বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি একই জায়গায়, বাট একটু ডিফারেন্সে, একটু ডিস্টেন্সে ছিল, দুটোই শ্রীরামপুরে। বাট আমরা যেখানে বাপের বাড়ি সেটাও শহরেই, বাট কিন্তু সেখানে কি বলতো একটু উঠোন, বড় বড় জায়গা প্রত্যেকের বাড়িতে, আর এইটা পুরো ঘিঞ্জি এলাকা। তো যখন ওখানে থাকতাম বাপের বাড়িতে, তখন কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা দেখতে পারতাম। আমাদের নিজেদের বাড়িতেই তোমার 6-7টা আম গাছ ছিল, সজনে গাছ থেকে শুরু করে লিচু, জাম সবই ছিল, একমাত্র কাঁঠাল গাছটা ছিল না। তো সেক্ষেত্রে অতটা মানে এরকম চাপা ভাবটা অনুভব করতে পারতাম না। প্রথম প্রথম বিয়ের পর এখানে এসে খুবই অসুবিধা হয়েছে। অদ্ভুত ব্যাপার, এসছি কিন্তু একই জায়গায়, মানে বিয়ে হয়েছে একই জায়গায়, অথচ তাও কষ্ট হতো, কারণ এখানে কোনো গাছপালা ছিল না। কিন্তু আমার শ্বশুরমশাই এত সুন্দর আমাদের জন্য বাগান তৈরি করে দিয়েছেন ছাদের মধ্যে, তো এখানে এসেও বেশ মনটা ভালো লাগে।
আমাদের
এখানে বিকেলবেলা হলে তাও দু একটা পাখি দেখতে পাওয়া যায়, এই একটা শালিক পাখি দেখাই মানে আমাদের কাছে বিশাল।
তোমরা বিশাল ব্যাপার।
শুনতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, ট্রেনের একটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, ওটা কোনো ব্যাকগ্রাউন্ড আওয়াজ না, ওটা ট্রেন যাচ্ছে। তোমাদের তো একটু আগেই বললাম যে আমাদের স্টেশনটা আর বাস স্ট্যান্ডটা খুব কাছে, আর আমাদের এটাকে শ্রীরামপুর না বলে ফ্ল্যাটপুর বলতে পারো, পুরোটাই ফ্ল্যাটে ভর্তি। দেখো আজকে প্রচণ্ড ফুরফুরে হাওয়া দিচ্ছে, রোজ হাওয়াটা থাকে না, যদিও টুকটাক এলেও চলে যায়, কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনটা পুরো ভরে যাচ্ছে। তো সন্ধ্যেটা একটু পরে পরেই দেবো, এখনও পর্যন্ত সেরকম সন্ধে হয়নি। এখন তোমাদের সাথে গল্প করতে করতে কটা বাজবে, এই হয়তো 6টা 15-20 হবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে তোমাদের সাথে আড্ডা মারতে পেরে।
আজকে।
পরিবেশ আমি প্রচণ্ড গান গাই, কিন্তু অন স্ক্রিনে এসে গান গাইতে প্রচণ্ড ভয় করছে। তার কারণ হচ্ছে আমি এত অসাধারণ গান গাই, তোমরা আমার লাইফ মানে এই ভিডিওটা ছেড়েই পালিয়ে যাবে। বাট গান শিখেছিলাম, শিখিনি তা নয়, 3 মাস শিখেছিলাম, মানে মেরে পিটে শেখানো হয়েছিল। আমি নাচটাই পছন্দ করি, তোমরা আমার শর্টে অনেক নাচ দেখতে পাবে, নাচটাই পছন্দ করি, আমি নাচটা কমপ্লিটও করেছিলাম। বাট গানটা 3-4 মাস, মানে দিদার শখে, আমার দিদাই তো আমাকে মানুষ করেছে, তো দিদার শখে গানটা শেখা, বাট একদমই হারমোনিয়ামও কেনা হয়, বাট আমার দিদা শখ আর পূরণ করতে পারিনি, একদমই আমার ভালো লাগতো না, মানে শুনতে ভালো লাগে গান, এমনি গাইতে ভালো লাগে, কিন্তু ওই রিডের সাথে প্র্যাকটিস করা আমার হয়ে ওঠেনি, এনার্জি ছিল না অতটা। যাই হোক, আঁকতে বলে আমি সারাদিন তো রাখতে পারবো, কিন্তু গান হারমোনিয়ামে প্র্যাকটিস করার এনার্জি একদম আমার থাকতো না, তো ওই জন্য গানটা অগত্যা ছেড়ে দিই। বাট বেসিকগুলো একটু আধটু জানি, কিন্তু সুন্দর সুরেলা গান আমি গাইতে পারি না। চলো এবার একটু সন্ধে টন্ধে দিতে যাবো, বাদ বাকি কাজগুলো মিটিয়ে নিয়ে তারপর আবার বিকেলবেলার টিফিনপত্র, যাই হোক চা টা হবে, খাওয়া দাওয়া চলবে। তো চলো আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে, অল্পের ওপরই সারলাম, বেশিক্ষণ বক বক করলে সেটা শুনতে কারোরই ভালো লাগে না। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই হাওয়াটা দিচ্ছে বলে যদিও পাগলা হাওয়া নয়, তাও একটু লাস্টে বলে দিই, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন মেতে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন মেতে ওঠে। টাটা।